নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও সকলে কিন্তু খুব ভালো আছি। তো আজকে বিকেলবেলা মোটামুটি এখন পৌনে চারটে মতো বাজছে, আর সেই সময় আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। আর আজকের যেখানে যাচ্ছি সেটা হচ্ছে বহরমপুর বইমেলা। তোমরা অনেকেই জানো, যারা বহরমপুরের আশেপাশে রয়েছো, যে বহরমপুরে বইমেলা শুরু হয়ে গেছে। আর আজকে আমরা সেই বইমেলাতেই যাচ্ছি। তো এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো, সন্ধ্যের সময় মানে আরও কিছু কাজ ছিল, সেগুলো সেরে আমরা কিন্তু সন্ধ্যাবেলাতে বইমেলাতে পৌঁছে গেছি। আর বইমেলাতে চলো এখন ঢুকি এবং দেখা যাক বইমেলাতে কি কি কিনেছি। হাতে বিরাট বড় একটা ব্যাগ দেখতেই পাচ্ছ, কারণ অনেক কিছু কেনাকাটি <laughs> হয়ে গেছে, মানে আগেই কেনাকাটা হয়ে গেছে, কারণ ওই দিকে দোকানগুলো বন্ধ হয়ে যাবে সেই জন্য। তারপরে কিন্তু বইমেলাতে ঢুকেছি। তো এই যে বিরাট বড় একটা ব্যাগ নিয়ে জানি না কতক্ষণ ঘুরতে পারবো কি পারবো না। তো যাই হোক, তারপরে আমরা এই যে বইমেলাতে ঢুকে গেছি, গাড়িটা ওই সাইডে রেখে দিয়ে। আর এই যে বইমেলাতে এখন শুরু হচ্ছে, এখান থেকে বিরাট বড় মানে মেলা বসেছে। তো জানি না কতটা কি মানে গোপাল ঘুরতে দেবে। আর যেখানে গিয়েছিলাম, মানে সবাই তো বইমেলাতে গিয়ে শুধুমাত্র বই কেনে বা এ, আমি তো আগেই মানে বই কেনার আগে বইমেলার উদ্দেশ্যেই আসা হয়েছে। আজকের বহরমপুর আসার উদ্দেশ্য হচ্ছে বইমেলা দেখতে যাব, কিন্তু বইমেলাতে আসার আগেই দুটো কাজ ছিল শুধুমাত্র, কিন্তু সেগুলো ঘুরেও আগেই আমি আর একটা জিনিস কিনে নিয়েছি, সেটা তোমাদেরকে লাস্টে দেখাবো কি কিনেছি। মানে সবাই বইমেলাতে গিয়ে শুধুমাত্র মানে বই কেনে, আমি আর তার আগেই বই কেনার আগেই মানে অনেক কিছু কিনে নেওয়া হয়ে গেছে আমার। তো তারপরে এই যে বইমেলাতে ঢুকেছি এখন, আর ওইদিকে শ্রেয়ান আর শ্রেয়ানের বাবা ওই দিকটাতে দাঁড়িয়ে আছে, আর আমি একা একাই এখন কিন্তু বইয়ের স্টলগুলো সব ঘুরে ঘুরে দেখছি। আমার এমনিতেই মানে দুটো বই কেনার ইচ্ছা আছে, এখন জানি না পাবো কিনা। তো আমি এগুলোতে মানে যে স্টলগুলো মানে আমি সরে সরে যাচ্ছি, একে একে এগিয়ে যাচ্ছি, সেই স্টলগুলোতে কেনার মতন কিছু নেই, যার জন্য আমি সেগুলো দূর থেকে দূর থেকে দেখে চলে যাচ্ছি, বেশি কিন্তু আর মানে ঢুকিনি স্টলগুলোতে। যে জায়গাগুলোতে দেখবো যে আমার কেনার মতন মানে বা আমি যে বই চাইছি সেই রকম বই রয়েছে, সেইগুলোতে আমি যাব। তো তারপরে এই যে দেখো চারপাশ দিয়ে কিন্তু প্রচুর দোকান বসেছে, মানে প্রচুর স্টল বসেছে দোকানের, মানে কিন্তু হচ্ছে কি মানে সবটা মনে হচ্ছে না গোপাল ঘুরতে দেবে, কারণ গোপাল ঢুকতে ঢুকতে বলে দিয়েছে যে আর ঘুরতে ভালো লাগছে না। হ্যাঁ মানে কারণ ও হচ্ছে কি সেই এর আগেও দেখলে তোমরা হরিহরপাড়ার বইমেলার আমি দেখিয়েছিলাম, হরিহরপাড়ার বইমেলাতে গিয়ে ও বলেছিল ভূতের বই কিনবো, তো আগেই আমি বলে দিয়েছিলাম গোপাল এখানে কিন্তু ভূতের বই কিনে দেবো না তোমাকে, তো সেই জন্য ও কিন্তু আগেই বলে দিয়েছে তাহলে আর ভালো লাগছে না এখানে আর কি থাকতে।
তো ওখানে গিয়ে যেটা দেখলাম, মানে সব থেকে যে বইটা বেশি বিক্রি হচ্ছিলো মানে আমার চোখের সামনে, সেটা হচ্ছে নন্টে ফন্টে বা হাঁদা ভোদা যে মানে বইগুলো রয়েছে আর কি, সেই বইগুলো মানে সব থেকে বেশি দেখছিলাম, মানে মানুষের কাছে কিন্তু বেশি বিক্রি হচ্ছিল বা হচ্ছে বেশি সবাই পছন্দ করছিল। কারণ আমি যদি দেখছিলাম যে দশজন যদি একটা মানে দোকানে দাঁড়িয়ে আছি, তাহলে তার মধ্যে মানে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্টই কিন্তু ওই হাঁদা ভোদা বা হচ্ছে তোমার নন্টে ফন্টের যে গল্প, ছোটো ছোটো ওই যে ইয়ে থাকে সেইগুলোকে, সেই বইটাই কিন্তু বেশি দেখলাম মানুষ পছন্দ করছে। তারপরে আমি ওখানে একটা বই দেখছিলাম, কিন্তু সেই বইটাতে মানে অবশ্য মানে ভালো লাগলো না। ভালো লাগলো না বলতে দু মিনিটে তার বই দেখে বোঝা যায় না, কিন্তু আমি যেরকমটা চাইছিলাম সেরকম না। ওটা ছিল কৃষ্ণের মানে শেষ জীবন বা শেষ কথাটুকু শুধুমাত্র ছিল। আর তারপরে এই যে আমি এখানে চলে এসেছি, আর এখানে দেখি কি বই নেওয়া যায়। আমি মানে নিব বলে ভেবেছি যে ছোট যে মানে রামায়ণ বা মহাভারত ধরনের যেগুলো রয়েছে সেই রকম ধরনেরই কিছু, মানে যেগুলোতে বেশ ছবি টবিও দেওয়া থাকবে, মানে শ্রেয়ানের যাতে একটু ইন্টারেস্ট লাগে মানে দেখতে, যেখানে ওই যে মহাভারতের যে ছবিগুলো থাকে, যে বিভিন্ন যুদ্ধের ছবি, কৃষ্ণের ছবি, এরকম সব কিছু যেরকম থাকে, বা রামায়ণ যদি থাকে তাহলে রামের সঙ্গে মানে এরকম যে নানা রকম যে ছবির মাধ্যমে যে বোঝানো না, সেই রকম ধরনের আমি বইগুলো চাইছিলাম। তো এখানে একটা রামায়ণ বই দেখছিলাম, আমি উল্টে পাল্টে একটু দেখছিলাম, কিন্তু এটাতে কোনো রকম ছবি ছিল না, সেহেতু ছবি যেহেতু নেই সেহেতু গোপাল খুব একটা পছন্দ করবে না, সেজন্য আমি কিন্তু ওই বইটা আর নিলাম না। তো তারপরে আবার একটা স্টলে গিয়ে তোমাদেরকে একটু জানিয়ে দিই আগে যে আমি দুটো বই কিনেছি। গোটা মানে বইয়ের যে স্টল রয়েছে তার মধ্যে কিন্তু আমি সবটা মোটেও ঘুরতে পারিনি, কারণ হচ্ছে ওই যে বললাম শ্রেয়ান তো ঘুরতে চাইছিল না। এটাও দেখো মহাভারত বইটা ছিল, কিন্তু বেশ মানে ছিল মানে মোটামুটি বেশ বইটার লেখা ভালো ছিল, কিন্তু ওই যে বললাম একটা ছবি বা কিছুই নেই, কিন্তু সেহেতু মানে শ্রেয়ান তো তাকিয়েও দেখবে না ধরো, তাই আমি সেই রকমটা চাইছিলাম যে বেশ দু একটা ছবি থাকবে, তাহলে কী হবে বলো তো, সেই ছবিটাতে বেশ একটু ইন্টারেস্ট লাগবে, কারণ ও তো আর গল্প কথা মানে যেগুলো আমি মুখে শোনাই সেগুলো শোনে, সেগুলো থেকে ওর মহাভারতের প্রতি বা মানে সমস্ত কাহিনী রামায়ণের প্রতি বা মানে সব কিছু যে গল্পগুলো শোনানো হয় যে রাম সীতা বা কৃষ্ণ, হ্যাঁ মা দুর্গার মানে প্রত্যেকটা কাহিনী যেরকম ওকে শোনানো হয় সেই কাহিনীগুলোর ওপর ওর ইন্টারেস্ট রয়েছে। কিন্তু আমি চাইছিলাম যে একটু ছবিও যদি সেগুলোতে থাকতো তাহলে সেই বইটার প্রতি ওর ইন্টারেস্ট লাগতো বা ছবিটা দেখলেও বেশ মজা পেত। তো সেই রকম আমি চাইছিলাম বইগুলো। তো তারপরে আমি দুটো বই কিনেছিলাম ওখানে, সে দুটো বলে দিই তোমাদেরকে আগে থেকেই। একটা কিনেছিলাম মহাভারত, মানে ছোটোদের মহাভারত, ওই বইটা কিনেছিলাম। আর একটা যেটা কিনেছিলাম বেশ বইটা ভালো লাগলো, জগন্নাথ দেবের অমৃত কথা, মানে হচ্ছে পুরীর সমস্ত যে জায়গাগুলো রয়েছে না, মানে শুধুমাত্র জগন্নাথ মন্দির বলে নয়, জগন্নাথ মন্দির তার সঙ্গে এই যে সিদ্ধবকুল বা গম্ভীরা, মানে সমস্ত জায়গার সম্পর্কে কিন্তু বেশ ইতিহাস বর্ণনা করা ছিল, আর সবগুলোর কিন্তু খুব সুন্দর সুন্দর করে ছবি দেওয়া ছিল, যার জন্য ওই বইটা বেশ ভালো লাগছিল, ওই বইটা আমি নিয়েছিলাম। আর এই যে এখন যে বইটা আমি উল্টে পাল্টে দেখছি, ছোটদের মহাভারত, সেই বইটা আমি কিনেছি, ঠিক আছে। তো তারপরে এই যে স্টলটাতে আমি দাঁড়িয়েছিলাম এখানটাতে, তো চলো তোমাদেরকে দেখাবো এরপরে কোথায় কোথায় ঘুরলাম, কি করলাম। আর বেশ কিছুক্ষণ ছিলাম, মোটামুটি আধ ঘন্টার মতো <laughs> স্টলে মানে স্টলে বলতে ওই বইমেলাতে ছিলাম, তবুও সবটা কিন্তু আমি দেখে উঠতে পারিনি, মোটামুটি তিন ভাগের এক ভাগ আমি কভার করেছি। তারপরে গোপাল বলছিল ভালো লাগছিল না, খিদে পেয়ে গেছে, আর ওখানে গোপালের খাবারের মতন কিছু ছিল না, যার জন্য কিন্তু আর ওখানে মানে বেশিক্ষণ থাকা হয়নি। তো তোমাদেরকে চলো এক এক ঘুরে ঘুরে দেখায় যে কোথায় কি কিনলাম বা কি দেখলাম। এই যে এই বইটা এখন দাদা মানে আমি দাম শোধাচ্ছিলাম, দাম বলছিল, তো বেশ এই বইটা নিয়েছিলাম, বেশ ভালো ছিল বইটা। এই বইটার নাম ছিল ছোটদের মহাভারত। তো জানি না ভেতরেও গল্প কতটা কি রয়েছে, মানে গল্প বলা ভুল হবে, সে সবই তো সত্যি কাহিনী। তো যাই হোক, সে গল্পের মতনই। তো জানি না কতটা কি দেওয়া আছে, কিন্তু বেশ দেখলাম দুটো তিনটে ছবি আছে, সেই ছবিগুলো দেখে আশা করছি সেখানে কিন্তু ইন্টারেস্ট লাগবে, তো সেই জন্যই নেওয়া হয়েছে বইটা। তো চলো তারপরে আমরা ঘুরে ঘুরে দেখি কোথায় কি দেখছি না দেখছি বা কোথায় যাচ্ছি, সেগুলো সবগুলো তোমাদেরকে দেখাবো, আর কোন কোন স্টলে ঘুরছি সেটাও তোমাদেরকে দেখাবো সবগুলোই। আর তোমাদেরকে যেটা আগে বলছিলাম যে আগেই বইমেলাতে আসার আগেই আমি আর একটা জিনিস কিনে নিয়ে চলে এসেছি। আমি আমার পরিবারের সাত নম্বর সদস্য, মানে আমাদেরকে মানে গোপাল সোনার পরিবারের সাত নম্বর সদস্য আমি একজনকে নিয়ে এসেছি। তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো যে কাকে নিয়ে এসেছি। তো একটা সুন্দর বাল রাধারানী নিয়ে এসেছি। সেটা মানে আমি আনতে বলেছিলাম ওই দাদাটাকে, অনেক দিন আগে আমি বলে গিয়েছিলাম, যখন গিরধারীকে নিয়ে গেছিলাম তখনই আমি আনতে বলে গেছিলাম যে দাদা একটা এনে দেবেন। কিন্তু যাই হোক, মানে যতটা বড় বলেছিলাম ততটা বড় পাইনি, কিন্তু তার মোটামুটি যাই হোক বেশ বড় সড়োই পেয়েছে, বেশ ভালো লাগছিল। তারপরে এই যে দেখো বইটা কেনা হয়ে গেছে, আমি আবার পিঠে ব্যাগ আছে তার জন্য আমি আবার পিঠ থেকে ব্যাগ নামিয়ে টাকা বার করতে হবে, সেই জন্য আমি আবার টাকা আনতে গেছিলাম ওর কাছে। তারপরে টাকাটা নিয়ে এসে এই যে টাকাটা দিলাম, আর বইটা আমি মানে নিয়ে নিচ্ছি এখান থেকে এখন।